আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। ছোট্ট ঘাস বলের জন্য একটি টলমল শিশির বিন্দুর জন্য আমি হয়তো মারা যাব চোদ্দের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য এক ফোঁটা বৃষ্টির জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। দৈলের শিশের জন্য শিশুর গালের একটি টোলের জন্য আমি হয়তো মারা যাব কারো চোখের মনিতে গেঁথে থাকা এক বিন্দু অস্ত্রুর জন্য এক ফোঁটা রৌদ্রের জন্য আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য মারা যাব এক কণা জ্যোৎস্নার জন্য এক টুকরো মেঘের জন্য আমি হয়তো মারা যাবো টাওয়ারের একুশতলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য এক ফোঁটা সবুজের জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্য খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের একটি ছোট দীর্ঘশ্বাসের জন্য এক ফোঁটা সৌন্দর্যের জন্য আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য মারা যাব।